কে?
হ্যালো বন্ধুরা, welcome to Isha's creatives vlogs. আশা করছি সকলেই খুব ভালো আছো, আমিও ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে ছেলেকে রেডি করে চলে এসেছি স্টেশনে। আজ যাব আমার নিজের বাড়িতে, যাকে আমরা অনেকেই বিয়ের পর বাপের বাড়ি বলে থাকি, কিন্তু আমি এই কথাটার সমর্থন করি না। যদিও জানি মেয়েদের কোনো নিজের বাড়ি হয় না, আবার একটা কথা ভেবে দেখো, মেয়েদেরকে ছাড়া কিন্তু কোনো বাড়ি সম্পূর্ণও হয় না। যেই বাড়িটায় ছোটোর থেকে বড় হলাম, বাবা মার কাছে মানুষ হলাম, সেই বাবা মার সাথে দেখা করার জন্য অন্য বাড়ির লোকেদের পারমিশন নিতে হয়। এটা বিয়ের পর যে মেয়েদের কাছে কতটা কষ্টের, সেটা একমাত্র মেয়েরাই বলতে পারবে আর মেয়েরাই অনুভব করতে পারবে। নিজের বাড়িতে যাবার জন্য যখন শ্বশুরবাড়ির লোকেদের কাছ থেকে পারমিশন নিতে হয়, এটা যে কতটা কষ্টদায়ক সেটা আর বলে বোঝানোর ভাষা রাখে না। তো দেখো, আজকে বাইরের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর, কিন্তু প্রচণ্ড গরম ছিল। এরপরেও মেঘগুলোকে দেখতে এতটাই ভালো লাগছিল যে তোমাদেরকে না দেখিয়ে পারলাম না। আর এদিকে আমার ছেলেকে দেখো, ও বাইরের দিকে সমানে তাকিয়ে রয়েছে। ওকে দেখে আমি ভাবছি, ছোটোবেলায় তো আমি ভাবতাম যে আমি যেখানে যাচ্ছি গাছগুলোও হয়তো আমার সাথে সাথে যাচ্ছে, ও হয়তো এখন এটাই ভাবছে। তো দেখো, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি চলেই এসেছি। আমি যে স্টেশনটায় নামি সেই স্টেশনটার নাম হচ্ছে কামাখ্যাগুড়ি স্টেশন। স্টেশনে নামার পরে স্টেশনের ঠিক উল্টো সাইডে এই সুন্দর মন্দিরটা, এটা হচ্ছে হনুমান ঠাকুরের মন্দির। অন্য কখনো যদি পুজো দিতে এখানে আসি তাহলে তোমাদেরকে এই মন্দিরটা একদিন ঘুরে দেখাবো। এই দেখো আমার শহর কামাখ্যাগুড়ি। কৃষ্ণচূড়া গাছটাকে একবার শুধু দেখো, কি সুন্দর ফুলে ভরে রয়েছে। যাকগে, এখন আমি চলে এসেছি বাড়িতে। আমার মায়ের কিছুদিন হলো চোখের অপারেশন করা হয়েছে, একই চোখে দুটো অপারেশন করা হয়েছে। তাই মাকে এই চশমাটা দিয়েছে সবসময় পরে থাকার জন্য, তাই মা চশমা পরে রয়েছে আর বাবাও ওইখানে বসে আছে। প্রচণ্ড গরম, তাই আমরা সবাই মেঝের মধ্যেই বসে রয়েছি। বাবা মার যখন বয়স বাড়ে তখন যে মেয়েদের কতটা চিন্তা হয় সেটা কি আর বলবো। আর বয়স হওয়ার সাথে সাথে এত রোগ শরীরে বাসা বাঁধে যে কিছু বলার নেই। এদিকে দেখো আমার ছেলে বাবার সাথে কি করছে।
করছো ওখানে ছবিটার মধ্যে গিয়ে এটা দিয়ে করে।
ছবিটা
দেখো, ছবিটার মধ্যে মারবো আমি। এই যে তোমার ছবিটাতেই।
আমার ছেলে কি করছে বলো তো? শোকেসের মধ্যে বাবার আর মার একটা ছবি রাখা আছে, সেই ছবিটায় গিয়ে বোতলটা দিয়ে বাবাকে মারছে ছবিটার মধ্যে, তারপর দৌড়ে গিয়ে বাবাকে ধরছে। মার ছবিটাও কিন্তু পাশে আছে, কিন্তু মার ছবিটায় ও মারছেও না, ধরছেও না, আর মার কাছে কিন্তু দৌড়ে যাচ্ছেও না, বাবার কাছেই বারবার যাচ্ছে। আর বাবাও ভীষণ খুশি। মার যে এই চোখের অপারেশনটা হয়েছে, মাকে ডক্টর বলেছে কথা বলতে না। আর মার কিন্তু মাঝে মাঝে চুলগুলো কালার করা অভ্যেস আছে, কিন্তু ডক্টর বলেছে 3 মাস চুলে কোনো কালার করা যাবে না, আর কথা খুব কম বলতে বলেছে, কথা যতটা পারে মানে কম বলা যায়। আমার মা কিন্তু ভীষণ মাত্রায় পান খায়, তো সেই পান খাওয়াও বন্ধ করে দিয়েছে, মানে অনেক রেস্ট্রিকশান দিয়েছে যেটা মানতে মার খুবই অসুবিধা হচ্ছে। আমার মা প্রচুর কথা বলে, প্রচুর। এখন হঠাৎ করে মাকে ডক্টর বলেছে একদমই কথা বলা যাবে না, তাই মাকে আমি যখনই বলি যে চুপ থাকো, যখনই কথা বলতে নেই আমি বলি চুপ থাকো, কথা বলো না, তোমাকে ডাক্তার বলছে না কথা বলতে না, তখনই মা বলে আর কত আমি বোবা হয়ে থাকবো, আমি কি বোবা যে সারাক্ষণ বোবা হয়ে থাকবো। মার চোখে কি হয়েছিল বলো তো? একটা না ছোট গুটির মতো প্রথম দিকে উঠেছিল, তারপর সেই গুটিটা আস্তে আস্তে বড় হতে হতে একটা ছোট টিউমারের মতো আকার ধারণ করে। তো মা কী করে, হোমিও ওষুধ খায়। ওষুধ খাওয়ার পর সেই গোটাটা এতটাই মানে বেড়ে গিয়েছিল, আর সেই গোটাটার মুখ থেকে আরও 2-3টা মুখ ছাড়তে আরম্ভ করেছিল। তারপর একটা সময় এসে ডক্টর বলে যে অপারেশন ইমিডিয়েটলি করতে হবে, নাহলে cancer হয়ে যেতে পারে। তাই তড়িঘড়ি করে এক সপ্তাহের মধ্যেই কিন্তু মার চোখটা অপারেশন করানো হয়। আর এদিকে দেখো, আমি ভাবলাম যে মা তো চোখ নিয়ে সেরকম কোনো কাজই করতে পারবে না, তালের বড়া খেতে ভালোবাসে সেটাও করতে পারবে না, তাই বাড়ির থেকে একটা তাল নিয়ে গিয়েছিলাম, সেই তালটাই এখন আমি বড়া করছি। আমি তো তাল ঘষতে পারি না, তো মা শুধু তালটা ঘষে দিয়েছিল। এখন আমি একে একে তালের বড়া করছি। আর বাবা একটু মাংস এনেছিল, যেহেতু আমি মাংস খেতে ভালোবাসি, তো সেই মাংসটাও রান্না করে নিচ্ছি। আমি যখন বাড়িতে আসি তখন আমি চেষ্টা করি মাকে যতটা কম কাজ করতে দেওয়া যায়, কারণ সারাটা বৎসরই তো মানুষটা কাজ করে, সারাটা জীবনই আমাদের জন্য কাজ করে গেল। এখন না হয় একটু রেস্ট দিই, এখন তো বড় হয়েছি, অনেক কিছু বুঝতে শিখেছি, নিজেও বাচ্চার মা হয়েছি, তো মা কী জিনিস এই জিনিসটা বুঝতে শিখেছি। একটা সময় মার প্রতি খুব রাগ দেখাতাম, খুব ঝগড়া করতাম, খুব মানে কিছু বললেই রাগ উঠতো, এরকম একটা হয়ে গিয়েছিল। কিন্তু বাচ্চা হবার পর বুঝেছি যে মা কী জিনিস, মা কতটা সহ্য করতো আমার রাগ, জেদ এই সমস্ত। আমার প্রচুর রাগ মা আর বাবা যথেষ্ট সহ্য করেছে, কোনোদিনও আমার গায়ে হাত দেয়নি, আমাকে কখনো মারেনি। তো যাকগে, কথা বলতে বলতে যাবারও সময় চলে এসেছে। আমি বাড়িতে কয়েকদিন ছিলাম, কিন্তু মার সাথে এতটাই গল্পে মগ্ন ছিলাম যে video করার কথা একদমই মনে ছিল না। এখন আমরা আবার রেডি হয়ে গেছি, বাড়ি যাব আজ। তাই বাবার মনটা খারাপ, মার মনটাও খারাপ, দেখতেই পারছো। আর মার চুলগুলো কলপ না করাতে চুলগুলো একদম সাদা লাগছে আর মাকে খুব বয়স্ক লাগছে। আমি বাড়ির থেকে যতবারই আসি শ্বশুর বাড়িতে ততবারই আমার বাবা কান্না করে। তো বাবা যাতে এবার কান্না না করে এই জন্য আমি একটু বাবার সাথে হাসি খুশি যাতে বাবা থাকে তাই এইসব করছিলাম। কিন্তু তারপরেও আমার বাবা এত কান্না করছিল যে কী আর বলবো। বাবার কান্না দেখে আমারও কান্না পেয়ে যাচ্ছিলো। তারপরেও আমি কান্না চাপিয়ে বাবা যাতে কান্নাটা বন্ধ করে তাই চেষ্টা করছিলাম, কিন্তু শেষ পর্যন্ত আর শেষ রক্ষা হলো না। আমিও কান্না করে ফেলেছিলাম। আর আমার মা কেমন জানো তো, আমার মা আমার সামনে কখনো কান্না করে না। জানে যদি কান্না করে তাহলে আমিও ভীষণ মাত্রায় কান্না শুরু করে দেবো। এই দেখো এখানে আমার কিন্তু ভীষণ কান্না পাচ্ছে, তারপরেও আমি কান্নাটা চাপিয়ে রাখার চেষ্টা করছি। কিন্তু যখন বাড়ির থেকে চলে আসি তখন মা প্রচুর কান্না করে, কান্না করতে করতে শরীর খারাপ করে ফেলে। আর এখন তো ছেলে হয়েছে, ছেলেকে নিয়ে বাড়িতে যাই। বাড়ির থেকে আসার পরে মা বলে যে ভাইটা চলে গেল, বাড়িটা কি ফাঁকা লাগছে, বাড়িতে মন টিকছে না, কিচ্ছু ভালো লাগছে না, এসব বলে আর শুধু কান্না করে। এবার মাকে বললাম যে তোমার তো চোখটা অপারেশন হয়েছে, এবার কিন্তু একদমই কান্না করবে না। রাস্তা দিয়ে যাচ্ছি আর বারবার বলছি, মা তুমি কিন্তু আমি বাড়ি যাওয়ার পর একটুও কান্না করবে না, তাহলে কিন্তু চোখে সমস্যা হবে। মা বলছে আমাকে যে কোথায়, আমি তো কান্না করি না, তুই কেন ভাবছিস কান্না করব। কিন্তু যেই রাস্তায় গিয়ে একবার ফোন করি যে মা তুমি কি করছো এখন, অমনি কান্না চালু। এই জন্য বারবার বলছিলাম মা আমি কদিন পরে কিন্তু আবার আসবো, তখন কিন্তু আবার তোমাকে জ্বালাবো, ঝগড়া করব, তাই একদম কান্না করবা না। তারপর বলছে হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আর প্যাক প্যাক করিস না।
তো যাকগে, এখন চলে যাচ্ছি বাড়িতে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ভিডিওটা তাহলে অবশ্যই একটা like করে দিও, আর আমার চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব করে দিও। পাশে থেকো, সাথে থেকো, সকলকে ভালো রেখো আর নিজে সুস্থ থাকার চেষ্টা করো। টাটা।